হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। তা তোমরা সবাই জানো এখন পরীক্ষা চলছে। তো আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই হচ্ছে দেখো, এই হচ্ছে আমার দিদির মেয়ে।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
তো সারা বছরও বই পড়ে না, আর এখন যেই পরীক্ষা এসছে বই থেকে মুখ উঁচু হচ্ছে না। তো দেখো মাথাটা উঁচু করেও তাকাচ্ছে না এদিকে।
अभी मजा आएगा ना भिड़ो।
এই তাকাবি তো, তাকা তাকা। তো এই দেখো দেখতেই পাচ্ছ, সারা বছর বই পড়বে না, আর পরীক্ষা আসলে বই রাখবে না।
इतना चुभने लगा हूं सबको, छुरा तो नहीं हूं जानी, तुम जितना बताते हो मेरे बारे में इतना बुरा तो नहीं हूं।
তো দেখো এরা কত ভালো পড়াশোনা করছে, দেখেছো? দেখো রে, কেমন পরীক্ষা হচ্ছে?
ভালো।
ভালো পরীক্ষা হচ্ছে?
হ্যাঁ।
কি কি পরীক্ষা হয়েছে?
ভাষা চর্চা।
হ্যাঁ, ভাষা চর্চা।
ভাষা চর্চা।
আর কি কি হয়েছে? দুটো। আর এই দেখো, এই হচ্ছে আমার মেয়ে, যা পড়া দোড়া কিছুই নেই। ওর দিদি বই পড়ছে আর ও পাশে বসে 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 কলম নিয়ে ইয়ে করছে, আর ওই রবার গুলো চাবাচ্ছে। হেই, রবার চাবাচ্ছিস? তো দেখো রবার গুলো কিরকম করে চাবাচ্ছে। এই বাবা, স্যার বের কর। তো দেখো রবার চাবাচ্ছে বলে দুই পাশ দিয়ে মার খেয়েছে।
কষ্ট লেগে গেছে।
তো দেখো আমার মেয়েটা বই নিয়ে এখন অতটা বসতে চায় না আগের মতন। তো আমার মেয়ে কান্না করছে, ওর দিদি মেরেছে, লেগেছে, ওর নাক ফুটিয়েছে, তো নাকটা ব্যথা আছে। দেই কোথায়, দেই কমছে নেই না। তো তুই মারলি কিসের জন্য নাকের কাছে?
অন্য কি বলতে পারে?
না। তো দেখো কান্না করছে, দেখাও দেখাও ও দেখি, কাঁদিস না রে মুছরে নয়ন।
কান্দিস না রে মুছি।
বাবা দেখি, দেই বাবা, বাবা কান্না করতেছিস? দেখি কতখানি জল বেরোচ্ছে, দেই।
বেরোয় না এখনো।
এখন এখন বেরোয় নাই?
নদী নদী খোলেনি এখনো।
ও নদী, বাবা চোখ দিয়ে জল বেরোচ্ছে বাবা, ওই যে বেরোচ্ছে, ওই যে কান্না করতেছে।
না, বেরোয় নাই না।
বাবা দেই বাবা তাকা, থাক কান্না করতে হবে না।
No, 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 no.
দেখি দেখি দেখি। তো দেখতেই পাচ্ছ আমার মেয়ে খুব নাটক করতে পারে। আমার সঙ্গে ভিডিও করতে করতে ও অ্যাক্টিং ভালো শিখে গেছে।
ওভার অ্যাক্টিং এর দোকান।
তো হচ্ছে ও মানে অ্যাক্টিং করতে করতে ওভার করে ফেলে। তো দেখতেই পাচ্ছ, ওই দেখো, ওই দেখো।
No, no, no.
তো চলো বন্ধুরা, আমার ভিডিওটি এই পর্যন্তই, টাটা। দাও
একে একটু ফাইনাল পরীক্ষা একটু বেশি আশীর্বাদ করো না, আমাকে একটু বেশি করে কি কাজে করতাম,
ऐसा मत करो मेरी जान, लाइफ में कुछ अच्छा करो यार।
কি কাজে করছে।
আমি কাজে করতাম।
তো যাই হোক, আমার ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
আর আমাকে কিন্তু পরীক্ষা আশীর্বাদ করে যাবে, আমি বই পড়িনি।
Tata, bye bye. বই না পড়লে আশীর্বাদ কি করে করবে বাবা? বই পড়তে হবে তো তার জন্য।